mistu একটা তোমাদের গান শোনাবে। কিরে mistu, হবে তো?
হ্যাঁ হ্যাঁ হবে।
ঠিক আছে।
ঠিক আছে। আমি যখন রাস্তায় বসে বন্ধু বাজায় বসে, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি, দাদা রে দিদি রে আমি কি দিয়ে বোঝাই, কাঙ্ক্ষের কলসি নিয়ে আমি প্রেম যমুনায় যাই। উফ,
mistu কি হইছে?
মাথা ব্যথা করতেছে।
কোথায়?
ও মা, ও মা,
কি হলো, তিন বোনে এইভাবে ডাকাডাকি করছিস কেন?
আমাদের একটা ছবি তুলে দাও তো।
কি তোদেরকে ছবি তুলে দেবো?
হ্যাঁ,
আরে এই সময় ছবি তুলে তোরা কি করবি?
আমরা ইনস্টাগ্রাম আর ফেসবুকে ছাড়বো।
ওমা তাই? ঠিক আছে দে তাহলে তুলে দি, অনেক লাইক পড়বে।
ঠিক আছে, এই নাও, এই নাও।
সুন্দর করে পোজ দে দেখি।
ঠিক আছে,
এ বাবা, এটা কিরকম পোজ দিলি, ভালো করে দাঁড়া।
ঠিক আছে।
দেখেছো দেখেছো কিভাবে দাঁড়াচ্ছে, লোকে দেখলে পাগল বলবে। সুন্দর করে দাঁড়া।
আচ্ছা,
এ বাবা কিভাবে দাঁড়াচ্ছে, আরে সুন্দর করে পোজ দে। দুধ ব্যাংক, তোদেরকে ছবি তুলেই দেবো না, যা তোরা ছবি তোল নিজে নিজে।
আমাদের ছবি তুলেই দিল না।
দেবো না, যা এখান থেকে। mistu আর টুলু তো আইসক্রিম ভালো খায়, তাই দেখো একটা ম্যাঙ্গো আইসক্রিম নিয়ে এসেছি আর একটা অরেঞ্জ আইসক্রিম নিয়ে এসেছি। যাই mistu টুলুকে দিই, অনেক খুশি হবে। যাই যাই, ওই তো mistu টুলু ঘাত ধরে দাঁড়িয়ে আছে, যাই ডাকি ওদেরকে। এই mistu টুলু দেখ তোদের জন্য আমি কি নিয়ে এসেছি।
কি এনেছো?
ওরে বাবারে, এগুলো কে? একটা খরগোশ আর একটা তো বাঘ। পালাই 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 পালাই।
আরে মা, দাঁড়াও দাঁড়াও, আমি তো mistu.
কি ব্যাপার, খরগোশ আর বাঘ আমাকে মা ডাকছে কেন? ওরে বাবারে, না না তোমরা mistu টুলু না, তোমরা বাঘ আর খরগোশ।
আরে দাঁড়াও না, এই দেখো,
হ্যাঁ এ তো mistu টুলু, তোরা মুখে কি পরেছিস?
আমরা তো বাঘের মুখোশ পরেছি।
আর তুই খরগোশের মুখোশ পরেছিস। এই নে তোদের জন্য আইসক্রিম নিয়ে এসেছি।
হ্যাঁ, আমি আইসক্রিমটা খাবো।
ঠিক আছে। বাপরে বাপ, কি ভয় পেয়েছি বলতো, আর কখনো এরকম করবি না। এই mistu টুলু কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, তুমি আমাকে আর দিদিকে ডাকছো? দিদি তো বাড়িতে নেই, ওর বন্ধুদের সাথে ঘুরতে গেছে। কেন, কি হয়েছে আমাকে বলো।
আরে আর বলিস না, তোর জন্য আর তোর দিদি টুলুর জন্য আমি ভূত খাবার নিয়ে এসেছি। ঠিক আছে, তোর দিদি যখন বন্ধুদের সঙ্গে ঘুরতে গেছে তাহলে তোরটা তুই নিয়ে নে, আর তোর দিদিরটা থাক আমার কাছে, পরে দিয়ে দেবো তোর দিদিকে।
হ্যাঁ মা, মা দিদির ভূত খাবারটা আমাকে দিয়ে দাও, দিদি আসলে আমি দিদিকে দিয়ে দেবো।
দিবি তো?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো, পাক্কা বললাম।
ঠকাবি না তো?
আরে না না, আমি ঠকাবো না।
ঠিক আছে, এই নে তোরটা তুই খেয়ে নে এখন, আর তোর দিদিরটা যত্ন করে রেখে দিবি। তোর দিদি আসলেই ভূত খাবারটা দিবি, দেখবি তোর দিদি অনেক খুশি হবে।
না আমি দিদিকে দেবো না, আমি দিদিকে কাজ করে দেবো, কাজ করা।
কি তোর দিদিকে কাঁচকলা দিবি? এ ভগবান, কিভাবে নিয়ে নিল চালাকি করে।
হ্যাঁ আমি দেবো না, দেবো না।
এই দিয়ে যা, দিয়ে যা, দিয়ে যা। এ বাবা গাছে উঠে বসে আছে, এবার আমি তোর দিদিকে কি দেব?
দিদি খেতে হবে না, ও অনেক বড় হয়ে গেছে।